বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক, দেশে কৃষি ও কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা আলোচনা করছিলাম ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মোস্তাফিজুর রহমানের সাথে। আবার ফিরছি আলোচনায়। কৃষি যান্ত্রিকরণ নিয়ে আমরা কথা বলছিলাম, তো এক্ষেত্রে আসলে উন্নয়নের জন্য কি করা যেতে পারে? আসলে
কৃষি যান্ত্রিকীকরণ আমাদের জন্য এখন অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে।
অপরিহার্য একদম।
কারণ ধরুন হলো আমাদের যে শ্রমশক্তি আছে তার প্রায় সর্বশেষ পরিসংখ্যান, সরকারি পরিসংখ্যানে শতকরা 38% জনশক্তি কৃষি শ্রমিক, কৃষি পেশায় কাজ করে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এর আগে তো মনে হয় আরো বেশি ছিল কিনা, মানে দিন দিন কমছে, মানে কৃষকের ছেলে কৃষক হচ্ছে কিনা।
এটা আরও বেশি ছিল। তো না, সেটার চেয়ে এখানে গুরুত্বপূর্ণ হলো যে শতকরা 38% মানুষ এই কৃষি পেশার সঙ্গে থাকার প্রয়োজন আছে কি না, আসলে প্রয়োজন নাই।
হুম, এটাও কম না। হুম। আচ্ছা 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 আচ্ছা।
এখানে আমরা যান্ত্রিকীকরণ করতে পারিনি বলে এই শ্রমিকগুলো এখানে কাজ করছে এবং এরা দরিদ্র এবং এদের ইনকামই কম, এদেরই একদিনের ইনকাম দিয়ে একদিনের খাবার হয় না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তাহলে এবং আপনি ধরুন উন্নত দেশ যদি আমেরিকার কথা ভাবেন, তাদের কিন্তু জাতীয় ইনকামের শতকরা 5% যায় খাবারের পেছনে।
হুম হুম। আচ্ছা।
আফ্রিকাতে যদি যান তাহলে আফ্রিকার তাদের ইনকামের 66%, প্রায় 70 ভাগের কাছাকাছি যায় শুধু খাবারের পেছনে।
হুম হুম। সিংহভাগ খাবারের পেছনে চলে যাচ্ছে।
আমাদের ভারত, বাংলাদেশে এগুলো ধরেন 50 ভাগের কাছাকাছি, তাও অনেক বেশি।
হুম হুম। তাও তো অনেক।
এটা গরিব আর ধনী দেশের লক্ষণই হলো এটা, যে খাবারের পেছনে যে মৌলিক অধিকার, যেটা মানুষের মানবাধিকার যেগুলো, সেগুলো পূরণ করতেই তার ইনকাম দেওয়া হয় না।
আচ্ছা। হুম হুম। মৌলিক চাহিদাকে পূরণ করতে অনেক টাকা চলে যাচ্ছে।
হয় না বলেই কিন্তু আমাদের দেশে 20-22 ভাগ মানুষ দরিদ্র সীমার নিচে, যে এরা এদের নিত্য প্রয়োজনীয় জিনিসটাই তারা হলো তার ইনকাম থেকে হচ্ছে না।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
যদিও আমাদের দেশের দারিদ্র্য বিমোচন হয়েছে একটা উল্লেখযোগ্য হারে।
হুম হুম।
আমরা যে 53 বছরের বাংলাদেশের সফলতার ইতিহাস যদি বলি, তাহলে কিন্তু বলতে হবে যে আমরা যে একটা গরিব দেশ, আমরা মধ্যম ইনকামের দেশে পরিণত হয়েছি। হয়তো অফিসিয়ালি যে গ্রাজুয়েশন সার্টিফিকেট হয়তো 26 সালে পাবো, কিন্তু এটা কিন্তু আমাদের 20 সালের আগেই হয়েছে। এটা আমাদের দেশে অনেক বড় অর্জন, দারিদ্র্য বিমোচন হয়েছে। তারপরেও দরিদ্র মানুষগুলো কোথায়? অধিকাংশ মানুষ হলো কৃষি শ্রমিক।
আচ্ছা।
তাহলে এখানে যান্ত্রিকীকরণ করলে আরও গরিব হয়ে যাবে। তাহলে আমাকে আবার যান্ত্রিকীকরণ না করলে পরে আমরা কৃষি পিছিয়ে যাব। এই যে একটা অপরিহার্য জিনিস কিন্তু আমরা করতে গেলে পভার্টি আরও বাড়বে। তাহলে এখানে আপনি যদি কৃষিভিত্তিক শিল্পায়নে যদি জোর না দেন, তাহলে কিন্তু আপনার এই মানুষগুলো কোথায় কাজ করবে? এরা তো অর্ধশিক্ষিত এবং অদক্ষ। তাহলে এই অদক্ষ মানুষকে গ্রামভিত্তিক, যে বঙ্গবন্ধু যেটা ভাবেছিলেন যে গ্রামকে শহরে পরিণত করা, যেটা তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা বলছে যে আমার গ্রাম হবে আমার শহর। তাহলে আপনি গ্রামে যদি এগুলো ইন্ডাস্ট্রি না করেন, তাহলে এই মানুষগুলো কিন্তু আবার গরিব হবে। আর এগুলো ইন্ডাস্ট্রি করা কিন্তু যারা ইন্ডাস্ট্রি করে তারা জানে। একজন সরকারি কর্মকর্তা তিনি হলো সরকার যে পলিসি নিয়েছে সে পলিসি মেকিংয়ে একটা লেভেলের কর্মকর্তা, তারা হলো সরকারকে পলিসি মেকিংয়ে সহায়তা করতেছে। পার্লামেন্টে আইন হইতেছে, বিধিমালা তৈরি হচ্ছে মন্ত্রণালয় থেকে।
আর অধিদপ্তর পরিদপ্তর যারা, তারা এগুলোকে বাস্তবায়ন করছে। আপনি যদি অ্যাগ্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রির কথা বলেন, এটা তো একটা সহজ অতি সাধারণ একটা জিনিস, যেটা আপনি মানুষ তো আর পেস্টিসাইড বানাতে পারবে না, পেস্টিসাইড বানাবে মেশিন, যেটা দানবের মতো মেশিন, সেই মেশিন আপনাকে বাংলাদেশে আনতে দিতে হবে, যেটা সরকারি নীতিমালায় আছে।
একদম।
শতকরা 1 ভাগ মাত্র ডিউটি ট্যাক্স দিয়ে, কাস্টম ডিউটি দিয়ে আপনি এটা আনতে পারবেন। তাহলে ওই মেশিনটা আনার সুযোগ করে দিতে হবে। আর কি লাগবে? কাঁচামাল লাগবে। কাঁচামালটা আপনি এনবিআর এখানে জিরো ট্যাক্সে অন্য অন্য প্রতিষ্ঠানে কাঁচামাল আনতে দিচ্ছে। তাহলে অ্যাগ্রোকেমিক্যালসে যদি আমি একটা বিপ্লব ঘটাতে চাই, তাহলে আমাকে সিম্পল যারা অধিদপ্তরের যে সমস্ত কর্মকর্তা আছে, এখানে যারা কর্তাবাবু আছেন, তাদেরকে বুঝতে হবে যে আমি এই জিনিসটা প্রায় ৭,৭০০ কোটি টাকার আমি আমদানি করে নিয়ে আসি। ট্রেডার যারা, তারা ধরেন ড্রামে করে নিয়ে এসে এখানে ছোট্ট বোতলের মধ্যে ঢুকায়া তারা 100 টাকার জিনিস হয়তো 100 টাকার উপরে বিক্রয় করতেছে। তো এই ট্রেডিং আর কতদিন? এই ট্রেডিং করে কৃষককে আপনি তো সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছেন।
আমাদের স্বয়ংসম্পূর্ণ হতে হবে আসলে।
যেখানে সরকার বলছে যে আমদানির বিকল্প পণ্য এখানে উৎপাদন করতে হবে, তাহলে আপনাকে এই জিনিস এখানে উৎপাদনের উদ্যোগ নিতে হবে। সরকারের নীতিমালা কিন্তু আছে। তাহলে এখানে অধিদপ্তর, পরিদপ্তর অথবা এটার যে কমিটির যারা প্রধান আছে, সেই কমিটির ব্যক্তিদের মধ্যে এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনতে হবে, এক। আর যারা এই যে আপনি ধরুন যেগুলো আপনার যান্ত্রিকীকরণের যে জিনিসগুলো আমরা নিয়ে আসতেছি, চায়না থেকে নিয়ে আসতেছি, প্লাস্টিকের একটা কাভার, এটাও আমাদের আমদানি করে আনতে হচ্ছে। কেন? আমাদের দেশে কৃষি গবেষণা ইনস্টিটিউটে ওখানে যান্ত্রিকীকরণ বিভাগ আছে, আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে মেকানাইজেশন করার জন্য যে মেকানিক্স ডিপার্টমেন্ট রয়ে গেছে, কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনার যে ফার্ম মেকানিক্স যারা ইঞ্জিনিয়ারিং, এগ্রি ইঞ্জিনিয়ারিং রয়ে গেছে তারা আছে।
মানে সবার একটা সমন্বয় কিন্তু আমরা অনেক ভালো একটা।
বগুড়াতে সাধারণ মানুষ তারা লেদে তারা তৈরি করতেছে, এটা জিঞ্জিরা রয়েছে, ধোলাইখাল রয়েছে।
জি। সেটাই।
তাহলে ব্যবসায়ী কমিউনিটি, তারপরে আপনার যারা প্রাতিষ্ঠানিক যারা আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, গবেষণা প্রতিষ্ঠান আছে, এদেরকে সমন্বয় করে আমরা এই কিন্তু যে মেশিনগুলো আমরা নিয়ে আসতেছি একটা উচ্চ দামে 70 ভাগ আমরা ভর্তুকি দিচ্ছি, বিদেশি কোম্পানিরা আমাদের ভর্তুকির টাকা চলে যাচ্ছে, আমাদের এনবিআর এর ইনকাম দিয়ে আমাদের সরকার বাজেট করে, সেই বাজেটের টাকা যদি আমরা বিদেশি কোম্পানিকে ভর্তুকির টাকা দিই, আর আমাদের দেশে এই সমস্ত প্রকৌশল বিশ্ববিদ্যালয় আর এই সমস্ত গবেষণা প্রতিষ্ঠান এবং হলো কৃষি বিশ্ববিদ্যালয় এবং আমাদের ধোলাইখাল, জিঞ্জিরা, বগুড়া, তাদেরকে ব্যবহার করতে হবে। তো তাহলেই আপনার এটা স্বয়ংসম্পূর্ণ হবে।
অবশ্যই।
আমাদের যেহেতু আমাদের সরকার মনে করে যে আমদানির বিকল্প পণ্য এখানে উৎপাদন করতে হবে, তাহলে এর সাথে সরকারের অংশ যারা, তাদের এখানে করণীয় আছে, তাদেরকে অবশ্যই ট্রেড অর্গানাইজেশন যারা আছে, বাণিজ্যিক সংগঠন যারা, এই সমস্ত অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দকে নিয়ে অনতি বিলম্বে আমরা কৃষিতে যেহেতু পিছিয়ে আছি, আপনার প্রত্যেক সেক্টরেই আপনার ইন্ডাস্ট্রি হয়েছে, আপনি একটা আপনি পোশাক, যে পোশাক বাংলাদেশের বাসন্তী নামের এক রমণীকে তার বিবস্ত্র করে আমরা দেখালাম যে পৃথিবীর মধ্যে দরিদ্রতম বাংলাদেশ, যে দেশে মানুষের গায়ে কাপড় দিতে পারে না, বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছে, এটা একটা গরিব দেশ।
সেই দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর পোশাক রপ্তানিকারী দেশ, যে দেশকে তলাবিহীন ঝুড়ি বলে পশ্চিমা অর্থনীতিবিদ রাজনীতিবিদরা গালি দিয়েছে, সেই ঝুড়ি ভরে এখন আমরা খাদ্য
পোশাক রপ্তানিতে একদম সর্ববৃহৎ, একদম। আমরা তো অনেক সেক্টরে কিন্তু স্বয়ংসম্পূর্ণ, স্টিলে, ঔষধে, অনেক সেক্টরে।
স্বয়ংসম্পূর্ণ। তা ঔষধ যেখানে আপনি আজকে যদি ইউরোপ আমেরিকাতে যান, তাদের বাজারে কিন্তু আপনার নিত্য প্রয়োজনীয় ঔষধের একটা স্কারসিটি মানে অপর্যাপ্ততা রয়ে গেছে, ঔষধ পাচ্ছে না।
হুম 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 হুম
পাকিস্তানে ঔষধ বানাতে পারতেছে না, আর বাংলাদেশে ঔষধের স্বয়ংসম্পূর্ণ।
হুম।
আর কৃষি প্রধান বাংলাদেশ, এই দেশে আমরা এই সমস্ত উপকরণ আমরা আমদানি করে নিয়ে আসি এবং সেই আমদানি করা জিনিস কৃষক তারা উচ্চ মূল্যে ক্রয় করছে। এটা অনতিবিলম্বে এটাকে আপনার উৎপাদনের জন্য সরকারি উদ্যোগ নিতে হবে।
এবং আসলে বাজেটে জি
আমি নিজে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি। মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিকতার সাথে এটা উনি গ্রহণ করেছে, বুঝেছে এবং আমাকে মৌখিকভাবে উনি সম্মতিও দিয়েছে, বলছে যে না, এগুলো সমস্যার সমাধান করতে হবে।
আশ্বস্ত করেছেন,
আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে এই জিনিসটাও বাংলাদেশে উৎপাদন হবে,
মানে যান্ত্রিকরণ করতে হবে, এটার আর কোনো অপশন নেই আসলে। মানে মানে এই সেক্টর বাঁচলে আসলে আমাদের দেশ বাঁচবে,
আর কোনো অপশন নাই। আপনি সকল সেক্টরে আপনি উৎপাদনে গেছে, কিন্তু কৃষি সেক্টরে আমরা কৃষি উপকরণ যেগুলো, কৃষি উপকরণ ধরেন টিএসপি আমরা এখানে বানাতে পারি, আমরা ইউরিয়া সার আমরা উৎপাদন করে রপ্তানি করতে পারি, আমাদের জিঙ্ক ফার্টিলাইজার আমরা এখানে উৎপাদন করে রপ্তানি করতে পারি, পেস্টিসাইড সম্পূর্ণ 100% আমরা এখানে বানাতে পারি, আমরা রপ্তানি করতে পারি, কিন্তু এগুলো আমরা করি নাই।
যেটা সবচেয়ে বেশি দরকার আসলে। হুম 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 মানে নিজে স্বয়ংসম্পূর্ণ হয়ে আমরা বিদেশি মুদ্রাও আসলে আহরণ করতে পারবো।
হ্যাঁ,
আসলে ভালো লাগছিল শুনতে, কিন্তু সময় একদমই নেই, এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাকে ধন্যবাদ, বাংলাদেশের কোটি কোটি কৃষককে ধন্যবাদ। আগামীতে ইনশাআল্লাহ কৃষি স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমরা কৃষিভিত্তিক শিল্পায়নে আমরা একটা বিপ্লব করে তুলব।
এবং কৃষিতে একটা বিপ্লব হবে, এবং সেক্ষেত্রে রিসার্চ বলি যাই বলি, গবেষণা ধর্মী সব কিছুতে আসলে একটা সহযোগিতা এবং সকলের সমন্বয় আসলে লাগবে, এবং সেটা প্রত্যাশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এতক্ষণ দেশে কৃষি ও কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্য এবং এর নানা দিক ও কারণে কথা বলছিলেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মোস্তাফিজুর রহমান। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।
অসংক্রামক রোগী এখন নীরব মহামারীতে পরিণত হতে চলেছে।
ডায়াবেটিসের রোগীর 10 জনের মধ্যে 8 জন মারা যাচ্ছে হার্ট অ্যাটাকে। এই অসংক্রামক রোগে আমাদের বাংলাদেশকে একটা খনিতে পরিণত করে।
ওরে হুলো।